আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। সেটা হচ্ছে আমরা আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন অনেকেই নিচ্ছি। সো মেডিকেল ভর্তি পরীক্ষার পাশাপাশি আমি ঢাবি কয়ের জন্য নিজেকে যেভাবে প্রস্তুত করতে পারবো, আমি মেডিকেল পরীক্ষা নেওয়ার জন্য আমার জন্য আসলে ঢাবি কয়ের ক্ষেত্রে স্ট্রেংথগুলো কী কী, ঢাবি কয়ের ক্ষেত্রে আমার জন্য আসলে থ্রেটগুলো কী কী, কোন কোন জিনিস থেকে আমাকে দূরে থাকতে হবে, A to Z আমি কীভাবে মেডিকেল ভর্তি পরীক্ষার সাথে সাথে ঢাবি ককেও একটা অপশন হিসেবে চিন্তা করব এবং মেডিকেল ভর্তি পরীক্ষার দেখা যাবে যে উইথিন 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় যে ঢাবি ভর্তি পরীক্ষা, ঢাবি কয়ের ভর্তি পরীক্ষা হয়ে যাবে। সো আমি আশা করি কীভাবে ওই সময়টুকুর মধ্যে আরও বেটার অ্যাপ্রোচ করে এবং এখন থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষার পাশাপাশি কোন কোন কাজগুলো আমাকে ঢাবি কয়ের প্রস্তুতির জন্য ভালো মতন এগিয়ে রাখবে। এরকম অনেক স্টুডেন্ট, বিশেষ করে আমি যেহেতু ঢাবি কয়ের প্রিপারেশন নিয়ে বেশি হচ্ছে যে সংযুক্ত থাকি বা এঙ্গেজ থাকি, তাই এমন অনেক স্টুডেন্ট দেখা গেছে আমার সাথে যারা হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় একটুর জন্য প্রবলেম করে। এটা বিভিন্ন কারণে হইতে পারে আসলে ভাই, মানে আলটিমেটলি সব কিছুই তোমার আসলে কিসের উপরে, মানে সব কিছুই তোমার মানে কর্মের উপরে নির্ভর করছে এরকম না। কিছু অংশ তোমাকে আসলে অ্যাডমিশনের ক্ষেত্রে অবশ্যই তোমার লাকের উপরে রাখতে হবে, তোমার ভাগ্যের উপরে, তকদিরের উপরে, তোমার রিজিকের উপরে রাখতে হবে। তো ওগুলোর উপর ভিত্তি করে কিছু অংশ যদি মানে একটু অল্পের জন্য আসলে যারা চলে যাচ্ছে তাদের অনেকেরই ঢাবি ক প্রাইম টার্গেট হিসেবে থাকে এবং দেখা গেছে যে তারা ইনশাল্লাহ ওই শেষ সময়টুকু আমাদের সাথে যুক্ত থেকে ভালো মতন হচ্ছে ঢাবি কও ক্র্যাক করতে পারছে। চলো হচ্ছে একটু আলোচনা করি এখন থেকে কিভাবে তুমি আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার পাশাপাশি ঢাবি কয়ের জন্য চিন্তা করতে পারো। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষার পাশাপাশি তুমি যদি ঢাবি কয়ের কথা বলো, কিন্তু তুমি আসলে বেসিক্যালি ক প্লাস খ দুইটাকেই আসলে কিন্তু যে সংযুক্ত করতে পারো। এটার কারণটা কি, ক এর সাথে খকেও কিভাবে সংযুক্ত করতে পারো আসলে? কারণটা হচ্ছে যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রিপারেশন নেওয়ার জন্য বাই ডিফল্ট কিছু সাবজেক্টকে পড়াশোনা করো, খুব ভালো মতন আসলে করো। লাইক যদি কয়ের কথা চিন্তা করো তাহলে অবশ্যই বায়োলজি ভালো মতন তো পড়তেছো বায়োলজি অংশটা। এরপরে আসে হচ্ছে কেমিস্ট্রি, ইংলিশ, এর সাথে আসে হচ্ছে তোমাদের এই জিকেটা। এই জিকেটা কিন্তু তোমার খ ইউনিটের জন্য জরুরি। তো যারা ক প্লাস খ, মানে অ্যাজ ইউজুয়াল আমি বলতেছি না যে তোমার আসলে অতিরিক্ত অপশন রাখার জন্য তুমি একটাও হইলো না এরকম রাখার, এমনটা না। বাট যেহেতু তোমার কাছে সুযোগ আছে, প্লাস তুমি হচ্ছে সেখানে টাইম ইনভেস্ট করতেছো, then why not you take an opportunity? কেন তুমি আসলে সেখান থেকে একটা সুযোগ নিয়ে দেখবা না, কেন নিবা না? তোমাকে টেস্ট করার উপায় আছে, তুমি অবশ্যই চেষ্টা করে দেখবা। এখন আসো আমি যেটার কথা বলতেছিলাম, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য তুমি বায়োলজিতে ফার্স্ট ক্লাস একটা প্রিপারেশন নাও। এটার আসলে কোনো মানে বায়োলজিতে তোমাকে কেউ টেক্কা দিতে পারবে না, এরকম একটা প্রিপারেশন কাইন্ড অফ তুমি নিয়ে ফেলো। হ্যাঁ, তোমাকে টেক্কা দিতে পারবে তোমার কম্পিটিটরগুলো যারা সমসাময়িকভাবে আসলে বায়োলজির প্রিপারেশন নিচ্ছে এরকম। বাট বিলিভ মি, তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে, যারা ভার্সিটি থেকে আসলে বায়োলজি দাগানোর চিন্তা করতেছে বা যারা ইঞ্জিনিয়ারিং এর সাথে সাথে বায়োলজি দাগানোর চিন্তা করতেছে, তারা মেডিকেল বায়োলজি থেকে পিছিয়ে থাকবেই, অ্যাজ ইউজুয়াল, সিম্পল হিসাব, বুঝতেছোই তো আশা করি। সো তোমার বায়োলজির জন্য যে কাজটা করতে হবে, জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করা লাগবে, ভার্সিটির খালি কোশ্চেন ব্যাংক সলভ করা লাগবে, আর কিছু না। কোশ্চেন ব্যাংক সলভ করা লাগবে কার ভাইয়া? ভার্সিটির। মানে তুমি অলরেডি মেডিকেলের কোশ্চেন ব্যাংক তো সলভ করতেছোই, মেডিকেলের পড়া তো পড়তেছোই, দাগায় দাগায় প্লাস হচ্ছে মুখস্থ করে যেমনে পড়তেছো তেমনে তোমাকে সাথে সাথে হচ্ছে ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করা লাগবে, নাথিং এলস। এটার পাশাপাশি এটুকু কমপ্লিট করলেই প্রত্যেক দিনের পড়ার মধ্যে তুমি যদি জাস্ট 30 মিনিটস রাখতে পারো, আধা ঘন্টা সময় রাখতে পারো, যতটুকুই হোক তুমি রাখো, ততটুকুই পড়ো, এনাফ, মোর দ্যান এনাফ বায়োলজির জন্য আর কি বললাম। এরপরে আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রিও তোমার আসলে মোটামুটিভাবে একটা স্ট্রং জন, কারণ ভার্সিটি কেমিস্ট্রির ভিতরেও 15টা যে কোশ্চেন থাকে আমাদের এমসিকিউ এর মধ্যে এবং রিটেনে থাকে হচ্ছে ধরো 10 মার্কের। তো ভার্সিটি কেমিস্ট্রির ভিতরেও কিন্তু তুমি মিনিমাম কোশ্চেন 10টা থেকে 12টা মতন পাবা হচ্ছে ভাই কি উইদাউট ম্যাথ বা থিওরি, থিওরি মানে হচ্ছে কনসেপ্ট, বিশেষ করে কনসেপ্ট। হ্যাঁ, এখন যদি তুমি হচ্ছে খালি একেবারে মেডিকেল পড়াশোনার জন্য গদবাঁধাভাবে মুখস্থভাবে পড়ো, সেটাকে আমি আসলে কিছুটা ডিসকারেজ করবো। আমি নিজেও মেডিকেল অ্যাডমিশনের কিছু ক্লাস আর কি কন্টিনিউ করি বা কিছু ক্লাস নেই কেমিস্ট্রিটা। সো কেমিস্ট্রিটা আমি যেরকমভাবে ক্লাস নেই বা ক্লাস করানোর চেষ্টা করি, কেমিস্ট্রিতে তো অনেক কিছু জিনিসপত্র মনে তো রাখা লাগে, বাট বুঝে মনে রাখলে বেটার না? তাহলে ওই সিকোয়েন্সের যত যা কিছু আছে সবই আসলে পারা যায়। তো ঠিক সেরকমভাবে আমি বলি যে কেমিস্ট্রির ক্ষেত্রেও তুমি মাথায় রাখবা 10 থেকে 12টা কোয়েশ্চেন, এই রেঞ্জের কোয়েশ্চেন যদি থিওরিটিক্যাল হয় তাহলে তোমার এখানে ভয় কিসের? তোমার আন্ডারেই তো কোয়েশ্চেনগুলো, সাথে একটু যদি ম্যাথ দেখা যায়, একটু যদি ম্যাথগুলো দেখা যায় যে আসলে ম্যাথটা কীরকমভাবে হয়, এখানে কোন শর্তটা অ্যাপ্লাই হচ্ছে, কীভাবে অ্যাপ্লাই হচ্ছে, তাহলেই তো আমাদের ডান হয়ে যায়। সেটা তো আমাদের মেডিকেলের জন্য লাগে, কারণ মেডিকেলেও তো দেখা যায় যে কেপিকেসির ম্যাথগুলো আসে, আসে না? আসে না বলো? আসে তো, আমরাই তো দেখছি। তারপরে আবার কেপিকেসি কিসের উপর নির্ভরশীল, তাপমাত্রা কি কিসের উপর, চাপ কি, ঘনমাত্রা কিসের উপর নির্ভরশীল, একটা জিনিসের উপর নির্ভরশীল, সেটা হচ্ছে তাপমাত্রা, এই রিলেটেড জিনিস। অ্যাজ ইউজুয়াল তোমার ইংরেজিটাও ডান। আমি এখানে ইংরেজিটা কেন রাখছি, কেন রাখছি? এটার কারণটা হচ্ছে যে তোমাদের মধ্যে একদল মানুষ জেনে প্লাস না জেনে একটা ঝামেলা পোহাও। কেমন ঝামেলা পোহাও আমি বলি, তোমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি নাকি ম্যাথ, এটা doesn't bother to your medical preparation. তোমার মেডিকেল প্রিপারেশনের জন্য এটা কোনো প্রকার তোমাকে আসলে বদার করবে না। Am I right? আমি আশা করি ঠিক। তোমার মেডিকেল প্রিপারেশনে বায়োলজি হইলেও কোনো ইস্যু নাই ফোর্থ সাবজেক্ট, ম্যাথ হইলেও কোনো ইস্যু নাই ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে? তুমি আলটিমেটলি দুইটাকেই নিয়ে আসলে কন্টিনিউ করতে পারবে এবং খুব ভালো মতন আসলে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা তো ম্যাথই নাই, সো প্যারাই নাই তোমার। তো তোমার বায়োলজি মেন সাবজেক্ট হোক, ফোর্থ সাবজেক্ট হোক, বা ম্যাথ মেন সাবজেক্ট হোক, ফোর্থ সাবজেক্ট হোক, তুমি মেডিকেল পরীক্ষা অ্যাটেন্ড করতে গেলে ফোর্থ সাবজেক্ট নিয়ে কোনো ইস্যু নাই। বাট এই স্লাইট থিংটা আসলে মেডিকেলের ক্ষেত্রে পার করেই তুমি যখন ভার্সিটি ইউনিটে আসবা তখন একটু চিন্তা করতে হবে। তোমার যদি ফোর্থ সাবজেক্টটা হয় হচ্ছে ভাইয়া বায়োলজি, যদি জাস্ট মাথায় রাখো যেরকমটা আমার ছিল, আমার যদি ফোর্থ সাবজেক্ট, তোমার যদি ফোর্থ সাবজেক্ট হয়ে যায় হচ্ছে বায়োলজি, তার মানে তোমার ম্যাথ হচ্ছে মেইন। তার মানে ভার্সিটি এই ইউনিটে চিন্তা করতে গেলে তোমাকে ম্যাথ দাগাতেই হবে, দাগাতেই হবে। এবং এটা তুমি এখন অলরেডি কমপ্লিট করে ফেলছো। কি কমপ্লিট করে ফেলছো? ওই যে কি বলে রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলছো, তখনই চেঞ্জ করার লাস্ট সুযোগ ছিল। যেহেতু তোমার ম্যাথ মেন সাবজেক্ট, তার মানে তোমার ম্যাথ দাগাতেই হবে এবং তুমি হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেওয়ার সময় ম্যাথটাকে টোটালি বাদ দিয়ে রাখছিলা। সো অবভিয়াসলি যদি এইরকম সিনারিওর ভিতরে আসলে তুমি পড়ে যাও, তাহলে ম্যাথ অবশ্যই তোমার জন্য কাইন্ড অফ একটা থ্রেট। কেন থ্রেটের কথা বলতেছি? মানে আমি বলতেছি না যে আসলে ইম্পসিবল, বাট অবভিয়াসলি একটা থ্রেট। কেন? কারণ তোমার মতোই কিছু মানুষজন একেবারে শুরুর দিক থেকে, তুমি যখন মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলা ম্যাথ বাদ দিয়েছিলা, তখনও ভার্সিটির জন্য ম্যাথ প্রিপারেশন নিছে। কিছু মানুষজন দেখবা ইঞ্জিনিয়ারিং এর জন্য ম্যাথ প্রিপারেশন নিছে। হ্যাঁ, ওদেরকে তুমি আসলে একদিনে দুই দিনে এক মাসের ভিতরে টেক্কা দেওয়াটা কোয়াইট কঠিন, অনেক কঠিন হয়ে যায় ব্যাপারটা এরকম। আমার কথা কি ক্লিয়ারলি বুঝতেছো? সো যারা জুনিয়ররা যদি কেউ দেখে থাকো এবং তোমারও যদি চিন্তা থাকে এরকম যে আমি মেডিকেল প্রিপারেশন হার্ড কোর নিব, একেবারে মেডিকেল প্রিপারেশনের জন্য ফুললি প্রিপেয়ার্ড হবো, এর সাথে সাথে আমি ঢাবি ককেও রাখতে যাচ্ছি এবং সেক্ষেত্রে আমি ম্যাথটাকে স্কিপ করতে চাচ্ছি। স্কিপ করার কিছু বেনিফিট আছে, কিছু আবার হচ্ছে ডিমেরিটসও আছে, কি আছে না আছে সেটা পরে যাচ্ছি। বাট তুমি চিন্তা করছো যে আগে আমি মেরিটে তো চান্স পাই, আগে স্কিপ করে মেরিটে তো চান্স পাই। আচ্ছা, সো যদি মেরিটে চান্স পাইতে চাও তুমি, তাহলে বিলিভ মি ভাইয়া, তোমার বায়োলজিটাকে অবভিয়াসলি মেন সাবজেক্ট হওয়া লাগবে।
ম্যাথটা যদি কেবল এবং কেবল যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয়, তাহলেই তুমি ম্যাথের বদলে কাকে দাগাতে পারবা? হয় ইংলিশ, না হয় হচ্ছে বাংলাকে দাগাতে পারবা ভার্সিটি এ ইউনিটের জন্য। ভালো করে পয়েন্ট অফ ভিউটা বুঝো, বাংলা বা ইংরেজি যে কোনো একটা দাগাতে পারবা। বাট ধরে নাও তোমার ম্যাথটা হচ্ছে মেন সাবজেক্ট, তুমি মেডিকেল প্রিপারেশন নিছো, এটাতে কোনো প্যারা নাই, বাট ম্যাথটা মেন সাবজেক্ট হয়ে গেলে তুমি ভার্সিটি ইউনিটে তোমাকে ম্যাথ দাগাতেই হবে। তুমি ফোর্থ সাবজেক্টের বদলে বায়োলজিটা যেটা তোমার ফোর্থ সাবজেক্ট, সেটার বদলে বাংলা বা ইংরেজি দাগাচ্ছ, এবং তুমি অ্যাজ এ মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে কখনো বায়োলজি বাদ দিতে চাইবে না, কারণ ওটা তোমার স্ট্রং পয়েন্ট। সো তোমার জন্য ম্যাথটা একটা থ্রেট হয়ে থাকবে। এটা হচ্ছে আমার মতামত, আমার ওভারভিউ। তুমি যদি আসলে ম্যাথটাকে বাদ দিয়ে এতদিন ধরে প্রিপারেশন নিয়ে থাকো, অ্যাজ ইউজুয়াল মেডিকেল প্রিপারেশন ওয়ালা মানুষজনরা যা করে, সো এই ক্ষেত্রে তুমি যদি এখান থেকে কোপ আপ করতে চাও, তোমার কাছে সুযোগ আছে, বাট সুযোগটা কিছুটা ক্ষীণ ক্ষীণ কম, কারণ তোমার কাছে তুমি প্রিপারেশন নেওয়া অবভিয়াসলি মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তুমি নর্মালি হচ্ছে যে ম্যাথ নিয়ে এতটা বেশি চিন্তিত থাকবে না। মেডিকেল ভর্তি পরীক্ষার ধরো যদি এক মাসের মধ্যে আমার ভার্সিটি ইউনিটের মানে এক্সামটা হয়ে যায়, এক মাসের মধ্যে math first paper second paper টোটালটা ভার্সিটি ইউনিট প্রিপারেশনটা কমপ্লিট করাটা মানে খুবই সহজ বলবো না, অসম্ভব না, বাট খুবই সহজ এরকম না, কারণ অনেক মানুষজন অলরেডি করতেছে, তারা মানে সেই শুরু থেকে প্রিপারেশন নিয়েছিল। আমার কথা বোঝা যাচ্ছে? সো এই জিনিসটাতে আসলে তোমার পজিশন কি সে অনুযায়ী চিন্তা করো। তুমি যদি দেখো যে তোমার মেন সাবজেক্ট হচ্ছে ম্যাথ, তাহলে তুমি ম্যাথ দাগানো ছাড়া তো তোমার কাছে উপায় নাই। তখন তোমাকে ওই এক মাস সময় থাকুক, একদিন সময় থাকুক, তোমাকে ম্যাথটা কমপ্লিট করাই লাগবে। এই ম্যাথটা যে থ্রেট, এই থ্রেটটাকে তুমি কিভাবে কমপ্লিট করবা সেটার কথা আমি বলি। আবার অনেক মানুষজন এরকম আছে, অনেকেই আছে, যেমন আমি নিজেও ছিলাম, হ্যাঁ, যে আমার ম্যাথ থ্রেট হোক যাই হোক আমি ম্যাথই দাগাবো। যেমন আমার কাছে বায়োলজি একটা থ্রেট ছিল, আমি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই ধরো, তখন আমি বায়োলজি পড়তাম না, অবভিয়াসলি পড়তাম না। আমি ঢাবি ভর্তি পরীক্ষার যে দেড় মাস আগে থেকে, দেড় মাস বিলিভ মি ভাইয়া, দেড় মাস আগে থেকে বায়োলজি পড়ছি, তাছাড়া বায়োলজি পড়ি নাই, বুঝছো? জাস্ট দেড় মাস আগে থেকে। তার মানে অসম্ভব না। বায়োলজি আমি যদি বায়োলজি আমার কাছে থ্রেট ছিল আমি কমপ্লিট করতে পারছি, ম্যাথ তোমার কাছে থ্রেট তুমিও কমপ্লিট করতে পারবা। তুমি নিজের ওই ইরার কথা ভাবো যে ইরাতে তুমি আসলে ম্যাথ পড়তা, ম্যাথ করতা, কোন ইরার কথা? ওই কলেজে ইরার কথা। কলেজে তো তোমাকে কোনো ফোর সাবজেক্ট মেন সাবজেক্ট বলে কিছু ছিল না ভাইয়া, ওখানে কি তোমার পাস ফেল করা লাগে নাই ম্যাথে? তাহলে তুমি এত প্যারা নিচ্ছ কেন? অ্যাডমিশনে একেবারে আকাশ থেকে পড়া কোনো টপিক আসবে এরকম না। সো তুমি প্রথমে আসলে একটু আশ্বস্ত হও, আশ্বস্ত হওয়ার পরে তোমার রেগুলার যে কাজ করা লাগবে সেটা হচ্ছে কম্প্যাক্ট ক্লাসের প্রতি ফোকাস দেওয়া লাগবে, কারণ ভার্সিটি এ ইউনিটের প্রতি যে ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনগুলো আসে এগুলো স্পেসিফিক কিছু মানে একেবারে কিছু বাছাই করা টপিক থেকে কোয়েশ্চেনগুলো আসে, এগুলোর দায়িত্ব আমাদেরকে দিয়ে দাও, এগুলো আমরাই দেখাই দিব কই থেকে আসে। যদি তোমার ম্যাথ স্কিপ করার সুযোগ না থাকে তাহলে বলতেছি। তারপরে ওই ক্লাস করার পরে তোমাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে এবং সেটার উপরে কিছু এক্সাম দিতে হবে। এই ক্লাস কমপ্লিট করার ক্ষেত্রে বেসিক কনসেপ্ট, হ্যান্ড ক্যালকুলেশন এগুলো হচ্ছে তোমার জন্য মাস্ট, এগুলো লাগবেই। তুমি ম্যাথে অ্যাটলিস্ট 5টা উঠাও, মানে 5টা উঠাবাই, ম্যাথে অ্যাটলিস্ট ধরো 15টা না ধর মানে এমসিকিউ এর ক্ষেত্রে তুমি মিনিমাম 10+ কারেক্ট করার চেষ্টা রাখো মিনিমাম। তারপরে আমাদের রিটেনের ভিতরে যে ধরো হচ্ছে ম্যাথের ভিতরে 10, সেখানে তুমি মিনিমাম 6+ কারেক্ট লেখার হচ্ছে রাইট মানে টেন্ডেন্সিটা রাখো, ইনশাল্লাহ তুমি ভালো করবা। তোমাকে বলবো আমি জাস্ট তোমাকে যে কাজটা করতে হবে যে আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি এ ইউনিট যে প্রোগ্রামটা আছে সেখান থেকে ম্যাথের জাস্ট 20টা ক্লাসের মাধ্যমে ম্যাথটাকে কমপ্লিট করে দেওয়া হয়েছে। টোটাল ম্যাথের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার তোমাদের শর্ট সিলেবাসে যতটুকু আছে ততটুকু। সেই 20টা ক্লাস যদি তুমি কমপ্লিট করতে পারো, 20টা ক্লাস কমপ্লিট করতে কতদিন লাগবে? আমার কাছে পার্সোনালি কথা হচ্ছে 10 দিন লাগবে। তুমি যদি জাস্ট সোললি সেই ক্লাসগুলোকে কমপ্লিট করো, একদিনে দুইটা করে ম্যাথ ক্লাস কমপ্লিট করবা। তুমি অ্যাডমিশন স্টুডেন্ট, তোমার এত রেস্ট নেওয়ার কিছু নাই, তোমাকে পড়াশোনা করতে হবে বাই ডিফল্ট, বুঝো।
ঠিক আছে? সো 10 দিনের ভিতরে তুমি যদি আসলে এই 20টা ক্লাস কমপ্লিট করতে পারো মনোযোগ দিয়ে অবশ্যই, এবং ফুললি কমপ্লিট করতে হবে তোমাকে, এই মনোযোগ দিয়ে এই ক্লাস কমপ্লিট করতে পারলে সেটার বেসিক কনসেপ্ট বুঝে বুঝে যদি এগোও, তাহলে তোমার আমি মেনে নিলাম 2 ঘন্টার ক্লাস করতে অবভিয়াসলি তোমার জন্য সেটা 2.5 ঘন্টা লাগতেছে, but whatever it is, তুমি ইফোর্ট দিলে তুমি সেটার ফল ব্যাক পাবা, পাবাই ইনশাল্লাহ পাবা। সো হাল্কস্ট্রাইক ভার্সিটি এই ইউনিট প্রোগ্রামটা তোমার জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে এই ক্ষেত্রে, যদি তোমাকে ম্যাথ দাগাতেই হয় তাহলে, ঠিক আছে? সো তুমি সেখানকার ওই ক্লাসটুকু কমপ্লিট করলে মানে কমনের গ্যারান্টি হচ্ছে আমাদের, কমনের গ্যারান্টিটা আমরাই নিব। ওখানে তোমাদেরকে সুন্দর মতন বেসিক কনসেপ্ট থেকে শুরু করে হ্যান্ড ক্যালকুলেশনের কিভাবে আমরা করবো, ভার্সিটি ইউনিটের কোশ্চেনগুলোকে কিভাবে সলভ করবো, সব কিছু বলে দেওয়া আছে। সো মেডিকেল প্রিপারেশন নেওয়া মানুষজনদের আমরা যে স্ট্রেংথটা দেখাইলাম সেই স্ট্রেংথের উপর ভর করে তুমি ঢাবি ক ঢাবি খকে টার্গেটে নিবাই নিবাই। এরপরে তুমি আসো হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্টের ইস্যুটাতে। এখনই হচ্ছে দেখে ফেলো যে তোমার ফোর্থ সাবজেক্ট ম্যাথ কিনা। যদি ম্যাথ হয়ে থাকে তার মানে তুমি ম্যাথটাকে স্কিপ করতে পারছো। স্কিপ করবা কি করবা না এটা তোমার সিদ্ধান্ত, আমি পার্সোনালি বলবো স্কিপ করো না, এটা আমার মতামত। তারপরে আবার অনেকে ভাবতে পারে, অনেকে যে যেটার কথা বললাম না, অনেকে এটাই ভাববে যে ভাই আমি ম্যাথটা 1 মাসে করবো, অনেকে তো 4-5 মাস ধরে করতেছে, তারা তো আগাই থাকবে। It's totally totally up to you. আমি বায়োলজি 1.5 মাসে পরে পরীক্ষা দিয়েছিলাম, আমি চান্স পাইছি। সো এটা নিয়ে আসলে মানে এটা টোটালি তোমার উপরে, তোমার বিশ্বাসের উপরে, তোমার আত্মবিশ্বাসের উপরে, তুমি নিজেকে কতটা ড্রাইভ করতে পারবা তার উপরে। ওকে, এখন আমি বলি যে এর পাশাপাশি আসলে তোমার কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো হচ্ছে ভালো করে দেখো। মানে তোমার ফিজিক্স মোটামুটিভাবে কমপ্লিট, মোটামুটি এটা মেডিকেল প্রিপারেশনে কমপ্লিট। ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু তুমি দেখবা 7টা থেকে 8টা মতনই হচ্ছে যে থিওরি থাকবে, এবং বাকি 6টা থেকে বা 5টা থেকে 6টা বা বাকি অংশটা থাকে হচ্ছে ম্যাথমেটিক্যাল রিলেটেড। কেমিস্ট্রির ক্ষেত্রে 3টা থেকে 5টা মতন থাকে হচ্ছে ম্যাথমেটিক্যাল রিলেটেড কেমিস্ট্রির ক্ষেত্রে। সো এই যে ম্যাথমেটিক্যাল রিলেটেড যে কনসেপ্টগুলো থাকতেছে সেগুলো সলভ করার জন্য জাস্ট মেডিকেল প্রিপারেশন নেওয়া হবে না, এটার পাশাপাশি ফিজিক্সের ক্ষেত্রে বেসিক এবং ম্যাথ সলভিং এর ক্ষেত্রে ফোকাস হইতে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রেও থিওরি বা কনসেপ্টের প্রতি ভালো মতন, খালি মুখস্থ বিদ্যা দিয়ে না ভাই, সাথে সাথে হচ্ছে ম্যাথ সলভিং। আর ম্যাথটা তো হচ্ছে তোমার জন্য লিটারেলি অপশনাল। ম্যাথটা আসলে তোমার জন্য আশীর্বাদ হয়ে আসতেছে নাকি হচ্ছে যে মানে কি বলবো আসলে একটা অভিশাপ হয়ে আসতেছে, এটা তুমি নিজে বুঝো আসলে, ঠিক আছে? সো ম্যাথ তুমি দাগাবা কিনা it's totally up to you. আমার পার্সোনাল সাজেশন হচ্ছে অবশ্যই দাগাও, ম্যাথই দাগাও। এখানকার 20টা ক্লাস কমপ্লিট করে থাকলে তুমি ম্যাথের মধ্যে ভালো করতে পারবা। ঠিক একই রকম ফিজিক্সের মধ্যেও এখানে 20 + 20 ক্লাস দেওয়া আছে, আর কেমিস্ট্রির জন্য 20 ক্লাস দেওয়া আছে। মেডিকেল প্রিপারেশন নেওয়া মানুষজনগুলো হয় হচ্ছে সব থেকে বেশি পরিশ্রমী, সোজা বাংলা হিসাব। হ্যাঁ, মেডিকেল প্রিপারেশনের থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, ভার্সিটি প্রিপারেশন, সেটা এক একজনের কাছে এক এক রকম মতামত। আমি এটার কন্ট্রোভার্সিতে যাবোই না যে কোনটা সব থেকে বেশি কঠিন, কোনটা সব থেকে বেশি ভালো, এরকম কোনো কন্ট্রোভার্সিতে যাওয়ার প্রয়োজনই নাই। বাট সব থেকে বেশি পরিশ্রমী যে মেডিকেল প্রিপারেশন নেওয়া মানুষজনগুলো, এটা মানতে হবে। হ্যাঁ, সো মেডিকেল প্রিপারেশন নেওয়া মানুষজনদের কাছে ওই একদিনে 2টা করে ক্লাস কমপ্লিট করা not a big deal, I think not a big deal. বিশেষ করে তোমার মেডিকেল জীবনটা যে কি পরিমাণে পরিশ্রমী হতে চলেছে আসলে যদি তুমি মেডিকেলে চান্স পেয়ে যাও ইনশাল্লাহ, তাহলে সেটা বুঝতেই পারবা আসলে। তো সেক্ষেত্রে 2টা করে ক্লাস কমপ্লিট করা not a big deal. সেক্ষেত্রে তোমার মাত্র এখানকার 80টা ক্লাস কমপ্লিট করতে PCMB physics chemistry math biology 80টা class complete করতে জাস্ট তোমার 40 ডেজ মতন লাগে। 40 ডেজ, তার ভিতরে তুমি সবগুলো ক্লাস করবে না, ফিজিক্স কেমিস্ট্রি সব ক্লাস করার দরকার নাই, বায়োলজি তো ক্লাসই করার দরকার নাই তোমার হিসাব অনুযায়ী। অবভিয়াসলি তুমি বায়োলজি নিজে পারো প্রো পুরাই, খালি কোশ্চেন ব্যাংক সলভটা করলে হয়েছে। সাথে তোমাকে যেটা নিয়ে প্র্যাকটিসের ভিতরে নিয়ে আসতে হবে সেটা হচ্ছে ম্যাথ। এটা আমার কথা, তুমি ম্যাথ দাগাও। আর তোমার কাছে যদি ভাইয়া তোমার অপশনাল সাবজেক্ট হয় যদি ম্যাথ, ম্যাথ যদি স্কিপ করার সুযোগ থাকে এবং তুমি চিন্তা করতেছো স্কিপ করছো এবং তুমি ইংরেজি বাবাজিটাকে আসলে কি পড়ছিলা, ওই তোমার মেডিকেল প্রিপারেশন নেওয়ার সময় পড়ছিলা, এখন তুমি ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা খালি ইংরেজির জন্য সলভ করো, তুমি ভার্সিটির কোশ্চেন ব্যাংক ইংরেজির জন্য সলভ করলে ভার্সিটির যতগুলো ইংরেজি থেকে কোশ্চেন আসবে তার 80% আপ কমন পাবা, 80% আপ কমন পাবা। নিজে সলভ করে চেষ্টা করে দেখো, সবই হচ্ছে যে সলভ করতে পারছো, নিজে দেখতে পারবা যে সলভ করা যাচ্ছে, সলভ করা যাচ্ছে, তুমি নিজে দেখতে পাবা। বুঝা গেছে? সো আশা করি এগুলা নিয়ে তোমার জন্য প্যারা হবে না। তাই যারা মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি ঢাবি কয়ের প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করতেছো, তাদের টোটাল বিশ্লেষণটা হচ্ছে এরকম: তোমার কিছু স্ট্রেংথ আছে, তোমার কিছু থ্রেট আছে, তোমার থ্রেটটাকে দূরে সরিয়ে বা থ্রেটটাকে রীতিমতন টার্ন করে আমাদের স্ট্রেংথে পরিণত করতে হবে এবং তোমার জন্য যে করণীয় কথা বললাম সেটা কমপ্লিট করতে হবে। তোমরা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি এই ইউনিট যে প্রোগ্রামটা আছে সেটার লিঙ্ক দেখতে পাবা, সেটা ডেমো ক্লাসগুলো দেখো, কেমিস্ট্রির ডেমো ক্লাসগুলো দেখো, এটা না আমার নিজের নেওয়া, ওখানে তুমি দেখলেই বুঝতে পারবা যে মেডিকেল প্রিপারেশনও যদি তুমি কেমিস্ট্রি এরকমভাবে পড়ো ইনশাল্লাহ তুমি এখান থেকেও ভালো ফলাফল করতে পারবা। আমি মেডিকেলে একমাত্র কেমিস্ট্রি যেখানে হচ্ছে যে মানে সবগুলো উত্তর করতে পারছিলাম, বুঝছো? তো যাই হোক, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবা, ডেমো ক্লাস দেখো, পছন্দ হবে যুক্ত হয়ে যাও আজকে। সবাই অনেক ভালো থাকো। স্টিল যদি কোনো প্রবলেম ফেস করো কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাও, আমরা চেষ্টা করবো সেটা সলভ করে দেওয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।